প্রি স্কুল অ্যাক্টিভিটিসের গত পর্বে আমি শিশুদের কিভাবে লেখানোর আগে প্রস্তুত করবেন তা বলেছি। আজ শিশুদের পড়া শেখানো ও লেখানো দুটো নিয়ে আলোচনা করব। Welcome to learning round the clock. বাবা মা শিখলেই শিখবে সন্তান। তিন বছর বয়সে পড়াশোনার কথা শুনলেই আমরা অনেক মাকে অনেক ধরনের বাজে মন্তব্য করে থাকি। আজকে আমার ভিডিওতে বয়স নিয়ে কেউ মন্তব্য করবেন না, আগে পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার শিশুকে পড়ায় মনোযোগী করতে আপনার জন্য অনেক সহজ হবে এবং লেখানোও সহজ হবে। বর্তমানে আমাদের দেশে বেশিরভাগ মায়েদের একটা প্রধান সমস্যা হলো তাদের সন্তানরা লিখতে চায় না, পড়তে বসতে চায় না। কেন? এটা নিয়ে আমাদের মাথায় অনেকগুলো প্রশ্ন আসে। আমি কি মা হিসেবে দায়িত্ব পালনে ব্যর্থ? আমি কি ভুল বয়সে আমার সন্তানকে স্কুলে দিয়েছি? আমার সন্তান কি কম মেধাবী? আবার অনেক মা এতটাই চিন্তিত, ফেসবুকে বিভিন্ন গ্রুপে প্রশ্ন করে, আমার সন্তানের বয়স তিন, কিছুই লিখতে পারে না, আমি কি অনেক দেরি করে ফেলেছি? আজকের ভিডিওতে আমি একজন চিন্তিত মায়ের একটি পোস্টের স্ক্রিনশট পড়ে শোনাবো। আমার মেয়ের বয়স তিন বছর ছয় দিন, তাকে কিভাবে পড়াতে পারি একটু পরামর্শ দিবেন প্লিজ। বাচ্চা অনেক পরিমাণ দুষ্ট, চঞ্চল, পড়াশোনা করতে বসতে চায় না, পড়তে বসলে নিজের মতো উল্টাপাল্টা বলে। এখানে অনেকেই হাসির ইমোজি দিয়েছে, আবার অনেকেই লিখেছে চার বছর বয়স থেকে একটু একটু করে পড়াবেন। অনেকেই বলেছেন এত অস্থির হওয়ার কিছু নেই, শিশুরা নিজে নিজে শিখবে। এখন আমি বলবো চিন্তার কিছু নেই, তবে শিশুরা নিজে নিজে কখনোই শিখতে পারে না, তাকে ধীরে ধীরে শেখার প্রতি আগ্রহী করে তুলতে হয়। বয়সের ধাপে ধাপে পড়া শুরু করতে হয়। এক বছর বয়স থেকে আপনি মুখে মুখে পড়াবেন, অবশ্যই মোবাইল থেকে না, আপনার মুখে মুখে পড়াবেন। মোবাইল থেকে শিখলে কী ধরনের ক্ষতি হতে পারে তা নিয়ে বিস্তারিত আমি Parenting য়ের জেন আলফাকে নিয়ে তৈরি করা ভিডিওতে বলেছি। ভিডিও লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেয়া আছে। দেড় বছর থেকে তিন বছর বয়সে হাতকে আমরা লেখার জন্য প্রস্তুত করব কিভাবে তা প্রি স্কুল অ্যাক্টিভিটিসের ভিডিওতে দেয়া আছে। এটার লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আমরা আজকের ভিডিওতে দেখব এক বছর বয়সী শিশুকে কিভাবে মুখে মুখে পড়াবো, দেড় বছর বয়সী শিশুকে কী ধরনের পড়া দেব, দুই বছর বয়সে কি পড়াবো, তিন বছরে কিভাবে লেখানো শুরু করব, কি দিয়ে শিশু লিখলে তাড়াতাড়ি লেখা শেখে, কোন জিনিসগুলো শিশুকে আগে লেখাতে হয়। প্রশ্ন এক, এক বছর বয়সে শিশুকে মুখে কি পড়াবো? এক বছর বয়স থেকে বাচ্চার সাথে কথা বলা শুরু করতে থাকেন, তাকে বই দেখে গল্প শোনান। আমরা এখন মোবাইল দেখে শিশুদের ইংরেজি ফনিক্স শেখাই। অনেক সময় দেখি শিশুরা স্কুলে ভর্তি হলে ইংরেজিতে দক্ষ হলেও বাংলাতে অনেক অনেক বানান ভুল করে থাকে। এক্ষেত্রে বাংলা ফনিক্স চর্চা করতে হবে। আকার ইকার দিয়ে বর্ণগুলো ওর সামনে বলুন, যেমন কা, কি, কু, কু, ক্রি, কে, কই, কো, কৌ। এভাবে খ, গ, ঘ চ, ছ এগুলো দিয়ে তাকে ফনিক্সগুলো পড়াতে পারেন। ছবি দেখান, গল্প ছড়া এগুলো শোনান, স্বরেও থেকে ও পর্যন্ত ছন্দে ছন্দে শেখাতে পারেন। ছন্দে ছন্দে শেখালে শিশু তাড়াতাড়ি শেখে। এক থেকে দশ ছন্দে ছন্দে পড়াবেন। এক্ষেত্রে চেষ্টা করবেন কোনো ধরনের ডিভাইস ব্যবহার না করে তাকে শেখাতে। প্রশ্ন দুই, দেড় বছর বয়সে শিশুকে কি ধরনের পড়া দেব? I hand coordination ঠিক করব এই সময়টাতে। হাতের তালুকে শক্ত করানোর জন্য বিভিন্ন ধরনের কাজ দেব, ফিঙ্গার টিপস শক্ত করব। কিভাবে তা প্রি স্কুল অ্যাক্টিভিটিসের ভিডিওতে দেয়া আছে, লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। প্রশ্ন তিন, দুই বছর বয়সে কি পড়াবো? এ সময় আমরা তাকে বডির বিভিন্ন পার্টের সাথে ইন্ট্রোডিউস করাবো। শরীরের বিভিন্ন অংশের সাথে শুধু ইংরেজিতে না, ইংরেজি বাংলা দুটোর সাথে পরিচিত করব। শুধু ইংরেজিতে করালে পরবর্তীতে তার জন্য বাংলা পড়াটা একটু কষ্ট হয়ে যায়। বিভিন্ন রঙের সাথে তাকে পরিচয় করিয়ে দেব, বিভিন্ন আকারের সাথে তাকে পরিচয় করিয়ে দেব। প্রশ্ন চার, তিন বছরে কিভাবে লেখানো শুরু করব। তিন বছরের শুরুতেই শিশুকে লেখানোর উপকরণের সাথে পরিচয় করিয়ে দেওয়ার পাশাপাশি লেখানোর জন্য তাকে প্রস্তুত করা শুরু করব। তিন বছর বয়সে আমরা শিশুদেরকে বর্ণমালা বা লেটার শেখাবো না। প্রশ্ন পাঁচ, কিভাবে শিশুকে তাড়াতাড়ি লেখার প্রতি আগ্রহী করা যায়? এক থেকে চার বছর বয়সে শিশুকে কখনো পড়তে বসতে বলবো না, তবে অবশ্যই শিশুর সামনে আমরা নিজেরাই বই নিয়ে বসবো। এতে খাতা পেন্সিল বই নিয়ে যখন নিজেরা ছবি আঁকবো, পড়া লিখবো, দেখবেন তখন আপনার শিশু নিজে থেকেই লেখার প্রতি, পড়ার প্রতি আগ্রহী হয়ে উঠবে। বর্তমানে আমার প্রথম সন্তানের বয়স সাত বছর। প্রথম সন্তান হিসেবে কোনো অভিজ্ঞতা না থাকার কারণে আমার তাকে লেখা শেখানো অনেক কষ্টের ছিল, কিন্তু দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে আমি উপরোক্ত কাজগুলো করার ফলে তিন বছর আট মাস বয়সে আলহামদুলিল্লাহ সে ইংরেজি লেটার সবগুলোই লিখতে পারে, কিছু বাংলা সংখ্যা এবং বর্ণমালাও লিখতে পারে। এক্ষেত্রে তাকে আমি কখনোই পড়তে বসতে বলিনি। তিন বছর বয়সে শিশু কিছু শিখতে না পারলে আপনি তাকে জোরাজুরি করবেন না, তাকে চেষ্টা করবেন পড়ানোর প্রতি আগ্রহী করে তুলতে। কেননা জোরাজুরি করে পড়ানোর ফলে পড়ার প্রতি তার যে বিরক্ত চলে আসবে, পরবর্তীতে তাকে আপনি পড়ানোর প্রতি কোনোভাবে আগ্রহী করে তুলতে পারবেন না। সেক্ষেত্রে তাকে পড়ানো আপনার জন্য অনেক কষ্টকর হয়ে যায়। আমাদের দেশে পড়াশোনা এবং Parenting নিয়ে অনেক ভিডিও থাকলেও বেশিরভাগ ভিডিওই থাকে হাই স্কুল নিয়ে। আমার বড় সন্তানকে অনেক কষ্ট করে লেখাপড়া করালেও পরবর্তীতে যখন আমি বিএড ট্রেনিং করি, ওই সময় আমি শিশুর ক্রমবিকাশ বইটি পড়ে শিশুর আবেগ সম্পর্কে জানতে পেরেছি। ফলে আমার ছোট সন্তানের ক্ষেত্রে পড়ালেখা শেখানো আমার জন্য অনেকটাই সহজ হয়েছিল। আমার মনে হলো আমি আমার সন্তানকে পড়ালেখা শেখানো নিয়ে যে কষ্টটা করেছি তা সহজে কিভাবে করানো যায় তা আপনাদের সাথে শেয়ার করি। Parenting ব্যাপারটা বাংলাদেশে এখনও খুব বেশি গুরুত্ব দেওয়া হয় না, তাই আমার চেষ্টা হলো প্যারেন্টিংয়ের পাশাপাশি তাদেরকে কিভাবে সহজে পড়ালেখার প্রতি আগ্রহী করে তোলা যায় সেই উপায়গুলো আপনাদের সাথে শেয়ার করি। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করে অন্য বাবা মাদেরকে সচেতন হওয়ার সুযোগ করে দিন। প্রশ্ন ছয়, কোন জিনিসগুলো শিশুকে আগে লেখাতে হয়? ইংরেজি লেটারের ক্ষেত্রে H, L, T, I, E, F, A এই বর্ণগুলো আমরা আগে শেখাবো। শিশুকে এলোমেলো করে বর্ণ শেখালে সেটা পরবর্তীতে বর্ণগুলো চিনতে তার জন্য সহজ হয়। তাদেরকে সিরিয়ালি শেখালে দেখা যায় তারা বর্ণগুলো সিরিয়ালি বলতে পারে, কিন্তু অনেক সময় বর্ণগুলো দেখলে তারা চিনে না। যেহেতু স্ট্রেট লাইন আর স্লিপিং লাইনের সাথে তারা আগে পরিচিত হয়, সেই ক্ষেত্রে আমরা এই লেটারগুলোই লেখাবো। বাংলা বর্ণমালা লেখা শুরু করার আগে বাংলায় সংখ্যাগুলো আগে লেখান। এক থেকে দশ সংখ্যাগুলো আগে লিখতে পারলে তার জন্য বাংলা বর্ণমালা লেখা অনেকটাই সহজ। বাংলা বর্ণমালার মধ্যে কোনগুলো আমরা আগে শেখাবো, কোন বর্ণটা আগে শিখলে বাকি বর্ণগুলো সহজে শিখতে পারবে তা নিয়ে বিস্তারিত ভিডিও নিয়ে আসবো আগামী পর্বে। আগামী পর্বে আরও থাকবে কিভাবে সহজে লেখা শেখাবো, কি কি আগে শেখাবো, সাড়ে তিন বছর থেকে কিভাবে বর্ণমালা, আলফাবেট, নাম্বার ও সংখ্যা লেখা শেখাবো। ফেসবুক থেকে আমাদের ভিডিও দেখে থাকলে লাইক, ফলো করতে ভুলবেন না, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকবেন। লার্নিং রাউন্ড the ক্লকের সাথে থাকার জন্য ধন্যবাদ।